প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনাদের সবাইকে নতুন একটা ভিডিওতে আমন্ত্রণ জানাচ্ছি। যে বিষয়টি নিয়ে আজকে কথা বলবো বিষয়টি পুরনো। আমাদের বর্তমান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তার 3-0 প্রজেক্ট, এবং এটি নিয়ে সারা পৃথিবীব্যাপী আলোচিত হয়েছে। এটা নিয়ে অনেক লেখালেখি আছে। তিনি সারা পৃথিবীতে এই 3-0 প্রজেক্ট চালু করতে চান, এটি বাস্তবায়ন করতে চান। 3-0 হচ্ছে zero poverty, zero unemployment, zero carbon, এবং এই তিনটাকে ভিত্তি করে তিনি সারা পৃথিবীতে কাজ করার চেষ্টা করছেন। তবে আমরা ভিডিওটা একটু যদি শুনে নিই, অনেকে আপনারা শুনেছেন তার বিভিন্ন বক্তব্যে তিনি 3-0 প্রজেক্টের কথা বলেছেন এবং কিভাবে সেটি বাস্তবায়ন করবেন সেটাও বলেছেন। আমরা চাই যে এটি বাস্তবায়িত হোক, এবং এটি বাস্তবায়িত হলে বাংলাদেশের জন্য সুসংবাদ, বাংলাদেশের নাগরিকদের জন্য আমাদের আরেকটি নোবেল প্রাইজ পাওয়ার সম্ভাবনা দেখা দেবে। আমি অডিওটা আপনারা সবাই শুনেছেন,
সবাই বলে দিচ্ছে আমাকে জিরো আনএমপ্লয়মেন্ট। আমরা 3-0-এর পৃথিবী করতে চাই, যেখানে নেট কার্বন এমিশন জিরো। এই যে কারণে আমরা এনভায়রনমেন্টাল ক্রাইসিসের মধ্যে জিরো।
রাইট?
তারপরে হলো যে zero zero poverty, zero
Unemployment.
Not, সবাই বলে দিচ্ছে আমাকে জিরো আনএমপ্লয়মেন্ট। আর একটা হলো যে আমরা ওয়েলথ কনসেন্ট্রেশন, সমস্ত সম্পদ মালিক উপর দিকে হচ্ছে, নিচের মানুষ বঞ্চিত হয়ে যাচ্ছে।
হ্যাঁ, উপরের দিকে হচ্ছে, হ্যাঁ, সমস্ত সম্পদ উপরের দিকে হচ্ছে, নিচের মানুষ বঞ্চিত হয়ে যাচ্ছে।
সবাই বলে দিচ্ছে আমাকে।
এটা থেকে পৃথিবীকে মুক্ত করতে হবে, আনএমপ্লয়মেন্ট বলতে আর কিছু থাকবে না। তবে এখানে আরেকটা কথা বলি, জিরো কার্বন যদি করতে চান তিনি, তাহলে আমাদের মাননীয় পরিবেশ উপদেষ্টা যিনি আছেন তার কিন্তু একটা বিশাল কাজ হবে। অর্থাৎ এই সেক্টরে তার কাজ করার প্রচুর স্কোপ আছে। Zero carbon, zero poverty, zero unemployment. যাই হোক, এটা মাঝখান দিয়ে একটু বলে নিলাম। আর বিষয়টা হচ্ছে যে তিনি মনে রাখতে পারছেন না এখন 3-0 প্রজেক্ট তিনি সারা পৃথিবীতে বাস্তবায়ন করতে চান। এখন তার শুভাকাঙ্ক্ষীরা অনেকে বলছেন এই 3-0 প্রজেক্ট তিনি যদি শুরুতে বাংলাদেশ থেকে কার্যকর করেন, বাংলাদেশ থেকে পুরো বাংলাদেশ না, বাংলাদেশের কোনো একটা অঞ্চলকে টার্গেট করে যদি তিনি কাজটা করেন, সেটা জোবরা গ্রাম হতে পারে অথবা বাংলাদেশের অন্য কোনো অঞ্চল হতে পারে, কোনো একটা শহর হতে পারে, যেখানে জিরো প্রভার্টি, কোনো দারিদ্রতা থাকবে না, দরিদ্র মানুষ থাকবে না, আনএমপ্লয়মেন্ট, চাকরি বঞ্চিত কেউ থাকবে না, সবাই চাকরি করবে, কাজ করবে, কোনো না কোনো কাজ করবে, আত্মনির্ভরশীলতা অর্জন করবে এবং জিরো কার্বন, পরিবেশগত সেখানে যে ডেভেলপমেন্ট প্রয়োজন মানুষের সুস্বাস্থ্যের জন্য, সেটি তিনি চালু করতে পারেন। অর্থাৎ বাংলাদেশের কোনো একটা অঞ্চল থেকে শুরু করে বাংলাদেশের কোনো একটা শহর হতে পারে এবং একটা অঞ্চলের সাকসেস দেখে বাকি অন্য জেলা বা অন্য গ্রামে তিনি কাজটা শুরু করতে পারেন, এই 3-0 প্রজেক্ট অ্যাপ্লাই করতে পারেন। এবং তাহলে হবে কি, ধীরে ধীরে বাংলাদেশের বিভিন্ন জেলা, গ্রাম, উপজেলা এগুলোতে তিনি এই 3-0 প্রজেক্টে যদি চালু করেন, সারা বাংলাদেশে একসময় এই আনএমপ্লয়মেন্ট থাকবে না, প্রভার্টি থাকবে না, কার্বন থাকবে না। সো বাংলাদেশের এই সাফল্য দেখে তখন কিন্তু পৃথিবীর অন্য দেশগুলো বাংলাদেশের উপর ঝাঁপিয়ে পড়বে। আমাদের প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস এখন যেমন ক্ষুদ্র ঋণ নিয়ে সারা পৃথিবী ঘুরে বেড়াচ্ছেন এবং পৃথিবীর কিছু কিছু দেশে, বেশ কিছু দেশে তার এই ক্ষুদ্র ঋণ প্রজেক্ট, মাইক্রো ক্রেডিট, এটা কিন্তু চালু হয়েছে। আমরা বিল ক্লিন্টনের যে জন্মস্থান আরকানসাস, মার্কিন যুক্তরাষ্ট্রের, সেই অঞ্চলের কথা বলতে পারি, সেখানে ব্যাপক সাফল্য নাকি পেয়েছে। পৃথিবীর অন্যান্য দেশও তার এই মাইক্রো ক্রেডিট প্রজেক্টটি গ্রহণ করেছে গ্রামীণ ব্যাংকের। এখন আরেকটা বিষয় আমরা আলোচিত হতে পারি, সেটা হচ্ছে 3-0। এটি বাংলাদেশের সাকসেস দেখে পৃথিবীর বিভিন্ন দেশ আমাদের প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে ডাক দেবেন, তিনি সেখানে সে আইডিয়াটা বাস্তবায়ন করার চেষ্টা করবেন এবং সারা পৃথিবীতে যখন বাস্তবায়িত হয়ে যাবে, যখন কাজটা চলমান থাকবে, তখন কিন্তু আমরা আরেকটা নোবেল পুরস্কার পাওয়ার একটা সম্ভাবনা তৈরি হবে। এবং প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস, ওনার কোনো ক্লান্তি নেই, উনি এক দেশ থেকে আরেক দেশ, আরেক দেশ থেকে আরেক দেশ সফর করতে পারেন এবং সেখানে তিনি বিরামহীনভাবে কাজ করতে পারেন। তবে সর্বাগ্রে যেটি প্রয়োজন, যে বাংলাদেশের মানুষের জন্য তিনি জিরো প্রভার্টি, জিরো আনএমপ্লয়মেন্ট এবং জিরো কার্বন, এই জিনিসটা যদি তিনি বাস্তবায়ন করতে পারেন, আমি আগেও বলেছি সেটা হতে পারে তার যে জোবরা গ্রাম, যেখান থেকে তিনি মাইক্রো ক্রেডিটকে সারা পৃথিবীতে ছড়িয়ে দিয়েছেন এবং আমাদের জন্য শান্তি পুরস্কার নিয়ে এসেছেন, নোবেল শান্তি পুরস্কার, সেই ক্ষেত্রে 3-0 প্রজেক্ট তার আরেকটি চমৎকার উদ্যোগ। এটি আমরা চাই বাংলাদেশ সহ সারা পৃথিবীতে ছড়িয়ে পড়ুক। পাশাপাশি এই কথাটা বলি, তার দীর্ঘায়ু কামনা করছি, সুস্বাস্থ্য কামনা করছি, কারণ এটা বাস্তবায়ন করতে হলে তাকে দীর্ঘদিন বেঁচে থাকতে হবে, দীর্ঘদিন তার শরীর ভালো থাকতে হবে এবং তবেই তিনি তার এই 3-0 প্রজেক্ট বাস্তবায়ন করতে পারবেন। আমরা তার সাফল্য কামনা করি, আমরা চাই। এবং আরেকটা বিষয় হচ্ছে যেটা, সেটা হচ্ছে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস যেই দেশেই যাবেন সবাই বলা বলি করবে উনি কোন দেশের নাগরিক, তখন আশেপাশের মানুষ আবার বলবে উনি বাংলাদেশের। সো বাংলাদেশকে নতুনভাবে ব্র্যান্ডিং করবার জন্য প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের এই 3-0 প্রজেক্ট বাস্তবায়ন হোক, এটাই আমরা চাই। সবাইকে ধন্যবাদ।